আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আমি হাসান আছি আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো হচ্ছে 85 ওয়াটের মনো একটা সোলার প্যানেল নিয়ে। এই প্যানেলটি হচ্ছে বেস্ট একটা solar panel for home system. আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে বক্সটি আছে বা প্যাকেটটি আছে, এটি হচ্ছে 85 ওয়াটের সোলার প্যানেলের প্যাকেট। তো এটিকে যদি আমরা আনবক্স করি বা সরাই তাহলে দেখতে পারবেন, তো এখানে যে সোলার প্যানেলটি আছে এটি হচ্ছে সম্পূর্ণ মনো সেলের এবং এ গ্রেড সেলের তৈরি। আর যে সেলগুলো আছে সেলগুলো সব জার্মান সেলের। তো এই সেলগুলো হাই এফিসিয়েন্সি হওয়ার কারণে মেঘ বৃষ্টি হোক কিংবা হচ্ছে ওয়েদার খারাপ থাকুক, তাও কিন্তু আপনি একটা আউটপুট পাবেন এর থেকে। আর রোদ্রের তাপমাত্রা কম হলেও বা রোদ্রের তীব্রতা কম হলেও আপনি কিন্তু ভালো একটা আউটপুট পাবেন। এই প্যানেলগুলো হচ্ছে আরেকটা ভালো বিষয়, এটি হচ্ছে যে ডায়মন্ড কাট করা। এই ডায়মন্ড কাট সেলগুলোর এফিসিয়েন্সি খুবই ভালো হয় এবং আপনার সেলগুলো ফুললি ব্ল্যাক মনো এ গ্রেডের হওয়ার কারণে এফিসিয়েন্সি পাবেন একদম 100% একুরেট। 85 ওয়াটে আপনার কোনো পাওয়ার লস হবে না, 85 ওয়াটে আপনি 85 ওয়াটও পাবেন। ইভেন আপনার যখন সূর্যের আলো বেশি থাকবে 85 ওয়াটের বেশিও সোলার প্যানেল থেকে পাওয়া যায়। তো আমাদের এই সোলার প্যানেলটি হচ্ছে সম্পূর্ণ সেল জার্মানি, যেটা হচ্ছে একদম খোদাই করে লেখা আছে গ্লাসের ভিতরে। পাশাপাশি এখানে কিন্তু Safari যে আমাদের ব্র্যান্ডের কিন্তু লোগোটাও খোদাই করে দেওয়া আছে গ্লাসের ভিতরে। আর এখানে সিরিয়াল নাম্বার আপনি পেয়ে যাবেন। আর সেলটা খুবই একদম ক্লিয়ার, যেটা হচ্ছে যে বাসবারগুলো সেলের সবগুলো বার একদম দেখা যায় প্রপারলি। তারপর হচ্ছে আমি যদি ফ্রেমের কথা বলি, ফ্রেমটাও খুবই হেভি। আর ফ্রেমটি হচ্ছে ফুললি অ্যালুমিনিয়ামের তৈরি, যেটা আপনার জং ধরা কিংবা হচ্ছে মরিচা পড়া বা ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। ধরেন আপনার বৃষ্টি বাদলের সময় বা ঝড় তুফানের সময় এটা খুব কমই ক্ষতি হবে বা দেখা যায় যে ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এখানে ফ্রেমিংয়ের মধ্যে দেওয়া আছে হচ্ছে হোল, এই হোলগুলোতে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন ভালো স্ট্রাকচার, যেটা হচ্ছে আপনার মাউন্ট করার জন্য। এই স্ট্রাকচারগুলো দিয়ে আপনি টিনের চালে কিংবা হচ্ছে বাসাবাড়ির ছাদে এই সোলার প্যানেলটি ব্যবহার করতে পারবেন। আর এখানে কিন্তু দেওয়া আছে জাংশন বক্স, এই জাংশন বক্সটির মাধ্যমে আপনি পজিটিভ নেগেটিভ লাইন কানেকশন বের করতে পারবেন। আর এখানে তো টেকনিক্যাল স্পেসিফিকেশন আছে, যেটির মাধ্যমে হচ্ছে আপনি দেখতে পারবেন যে সোলারটি কতটুকু ভোল্টেজ, পাওয়ার ভোল্টেজ কেমন, কিরকম, সবগুলো বিষয় এখানে দেওয়া আছে। তো আপনার এখানে পিক পাওয়ার এখানে দেখতে পাচ্ছেন 85 ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার 19.8 ভোল্ট, আর হচ্ছে এখানে ওপেন সার্কিট ভোল্টেজ এখানে হচ্ছে 23.4 ভোল্ট, আর ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট 4.29 অ্যাম্পিয়ার। তো এই ধরনের সব ডিটেলস এখানে দেওয়া আছে। আর এই প্যানেলগুলো হচ্ছে সম্পূর্ণ সার্টিফিকেশন সহ। তো এই প্যানেলগুলোতে হচ্ছে আইইসি, আইএসও, তারপর হচ্ছে ROHS, সব ধরনের ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন দেওয়া আছে বা ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন আপনি এই প্যানেলে পেয়ে যাবেন।
আর এই প্যানেলটির মাধ্যমে আপনি কিন্তু যে কোনো ধরনের 12 ভোল্টের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। আর আমি যদি কথা বলি যে এটি কাদের জন্য বেস্ট হবে, এই প্যানেলটি হচ্ছে যাদের ব্যাটারি 60 অ্যাম্পিয়ার, 40 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার কিংবা 20 অ্যাম্পিয়ার, 15 অ্যাম্পিয়ার এই ধরনের ব্যাটারি আছে, তাদের জন্য এই প্যানেলটি হবে বেস্ট একটা প্যানেল। কারণ এই প্যানেলটি এই সাইজের ব্যাটারিগুলোকে খুব সহজে এবং খুবই তাড়াতাড়ি সময় চার্জ করে ফেলবে এবং চার্জ করার পর অটো কাট করবে আপনার চার্জ কন্ট্রোলারের মাধ্যমে এবং বাড়তি আউটপুটগুলো দেখা যাবে যে এটি কন্ট্রোলারের মাধ্যমে যে সোলার ফ্যানকে বা সোলার লাইটকে দিনের বেলা চালাতে সক্ষম হবে। তো যারা হচ্ছে এই প্যানেলটি অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের হটলাইনে কল করে অর্ডার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটিতেই Imo, whatsapp দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করা খুবই সহজ, আপনারা কিন্তু আমাদের ফোন করে অর্ডার করতে পারেন। পাশাপাশি আপনারা কিন্তু সারা দেশে কন্ডিশনে হোম ডেলিভারির মাধ্যমে এই প্যানেলটি পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আর কন্ডিশন চার্জ কিন্তু আপনারা দেখা যাবে যে ফুল আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, আপনি 500 বা 1000 টাকা পেমেন্টে আপনি কিন্তু এই প্যানেলটি নিতে পারবেন। বাকি পেমেন্ট আপনি পণ্য হাতে পেয়ে এরপর হচ্ছে দিতে পারবেন। সো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার কাছে, আপনি আমাদের ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.